রবের কাছে আমার লেখা একটি খোলা চিঠি। হে আমার প্রতিপালক, দুনিয়াটা আমার কাছে বড্ড অন্ধকার লাগে, আমি যে আর সইতে পারি না, কেমন যেন দম বন্ধ হয়ে আসে। আপনি ছাড়া আমার আপন বলতে আর কেউ নেই। কবে যে আপনার সাক্ষাৎ পাব, কবে যে আপনি বলবেন, হে প্রশান্ত আত্মা, চলে এসো তোমার রবের সন্তুষ্টি চিত্তে সন্তোষ ভাজন হয়ে। দুনিয়ার প্রতি আমার এক আকাশ সমান বিতৃষ্ণা। এই দুনিয়ার ফেতনাবাজ মানুষগুলোর কাছ থেকে আমি আপনার কাছে চলে যেতে চাই। আল্লাহ আমাদের সকলকে প্রিয় রবের সাথে সাক্ষাৎ করার তৌফিক দিন। সমস্ত প্রশংসা একমাত্র তার জন্যই, যার রহমত ও দয়া ব্যতীত এক মুহূর্ত বেঁচে থাকা সম্ভব নয়, যার ক্ষমা অপরিসীম, যিনি তার বান্দাদেরকে এতই ভালোবাসেন যে তিনি তাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। চমৎকার ইসলামিক সব ভিডিও পেতে কাব্যের খোঁজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।